এবার দেখি যিনি ডিমের মালিক, এদিকে এখন আপনার নামই ডিমের মালিক বলে পরিচিত হবে, যেহেতু আপনি ডিমের এখানকার আপনি হলো নিজেই আপনি প্রতিষ্ঠাতা এবং নিজেই এর উদ্ভাবক। প্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন মা ট্রেডার্স, আর মা ট্রেডার্সের মালিক এই যে এখন আমার সামনে বসে আছে। আসলে সে তার জীবনের সাথে ঘাত প্রতিঘাতের মাধ্যমে সে এসএসসি পরীক্ষা দিয়েছে। এসএসসি পরীক্ষা দিয়ে মোটামুটি সে এখন স্বাবলম্বী হয়েছে এবং স্বাবলম্বী হওয়ার পরে সে দেখেন বিশাল বড় বড় ডিমের ব্যবসা। হ্যাঁ, এখানে বিভিন্ন আইটেমের ডিম আছে এবং শুধু ডিম নাই, ডিমের সাথে দেখেন চিপস আছে, চিপস, এবং দেখেন এই দেখেন টয়লেট টিস্যু পেপার আছে, তারপরে দেখেন মোজো আছে, আরসি আছে, প্রাণাপ আছে। এক কথায় বিশাল বড় ব্যবসায়ী এবং এখানে সবকিছু পাইকারি, সবকিছু পাইকারিতে, পাইকারি ব্যবসা। এবং কেউ যদি খুচরা নেন খুচরাও দেবে। যে অনেকে মনে করতে পারেন যে হলো পাইকারি মানেই আমার দুই খাসি নিতে হবে, তা না। আপনি যদি পনেরোটা নেন সে পনেরোটাই পাইকারির দামে ধরবে, ঠিক তো? তা কি আপনি কি বলছেন যেহেতু কেউ পনেরোটা নেয়, মনে করেন আপনি এক খাসির দাম তিনশো চল্লিশ টাকা, কথার কথা, এবং একজন বলছেন অর্ধেক নেবো, তাহলে কি হিসাবে আসে একশো কত সত্তর টাকা, ওটাই তো নেবেন। হ্যাঁ, আপনারা শুনতে পারলেন যিনি মূল ব্যবসায়ী, যিনি মূল মালিক, তার সাথে সরাসরি কথা বলছে। যদি কোনো উল্টো পাল্টা হয় তো আমার ভিডিও তো আছেই, আপনারা তখন বলবেন যে ভাই হইলো আপনি তো বলছিলেন যে খুচরাও যদি কেউ নেয় অর্ধেক হয়, তাহলে তো মূল দামেই নেবে, যদি বেশি নেয় তখন অবশ্যই জানাবেন। তা আশা করি আপনারা এখান থেকে ডিম নিলে অনেক সস্তায় পাবেন এবং বর্তমান নীলমণিগঞ্জ বাজারেই সে পাইকারি হিসাবে আপনার ডিমের একটি বিশাল বড় আহ দোকান দিয়েছে। এবং এখানে শুধু ডিম না, এখানে আপনারা চিপস পাবেন, তারপরে এই যে আপনার পাওয়ার আছে, প্রাণ আপ আছে, সবগুলি পাইকারি দামে বিভিন্ন জায়গায় সেল দেওয়া হচ্ছে। এখন এই বিষয়ে দেখি আমাদের যিনি হলো ডিমের মালিক, মালিকের সাথে একটু কথা বলি। আর এই যে ভালো কথা, সেই যে পাশে আমাদের এক ভাই আছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, নীলমণিগঞ্জ বাজারে আসলে এই ধরনের ব্যবসা তো মানে ছিল, কিন্তু মুদিখানার দোকানে, কিন্তু এভাবে সরাসরি ডিমের আলাদা যে মানে আড়ত, আড়ত বলেন, আড়তই বলা যায়, যেহেতু পাইকারি দিচ্ছে, এরকম আড়ত তো আর ছিল না, এই প্রথম।
হ্যাঁ,
এবং তা আপনাদের মনে এই যে প্রথম যে ডিমের আড়ত দিয়েছে, এই সবে আপনার মনের অনুভূতিটা কি? যে আপনারা
খুব ভালো লাগছে যে ডিমের দোকান পাইকারি দোকান হয়েছে, আলহামদুলিল্লাহ। আপনারা চলে আসবেন Nilmoniganj high school road,
high school road, মা ট্রেডার্স। আচ্ছা, এবার দেখি যিনি ডিমের মালিক, এদিকে এখন আপনার নামই ডিমের মালিক বলে পরিচিত হবে, যেহেতু আপনি ডিমের এখানকার আপনি হলো নিজেই আপনি প্রতিষ্ঠাতা এবং নিজেই এর উদ্ভাবক। বলেন, আপনি বলেন
কি হইলো?
এই যে আপনি যে হঠাৎ ব্যবসা দিলেন, আপনি ব্যবসা মানে জনগণের উদ্দেশ্যে বলেন যে হ্যাঁ আহ, আমরা চাই, আমি চাই যে আমার ব্যবসাটা সুন্দর হোক, বা আপনারা অবশ্যই আসবেন, পাইকারি দামে পাবেন। এখন আপনার মুখ থেকে শুনতে হবে, দেখা যান।
অবশ্যই একটা ব্যবসা আমাদের টার্গেট ছিল যে এই বাজার নীলমণিগঞ্জ বাজারে একটা আহ, পাইকারি দোকান নেই ডিমের, তো আমরা সেটাকে ভাবনা করে আরেকটা দেওয়া হয়েছে। তো যাদের ডিম লাগবে অবশ্যই দিবেন এবং আমাদের কাছে অনেক ডিম রয়েছে, সব রকমের ডিম পাওয়া যায় মোটামুটি। তো আমাদের আপাতত হচ্ছে লেয়ারের ডিম রয়েছে, লাল ডিম যেটাকে বলা হয়। তো সব রকমের ডিম আসবে ইনশাল্লাহ। আরো পানির ডিলার রয়েছে আমাদের, পানির ডিলার সিপরান কোম্পানির ডিলার সিক্স স্পিডের। যাদের লাগবে অবশ্যই নেবেন আমাদের কাছে। আমাদের নাম্বার, আমাদের ঠিকানা সবকিছু ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবেন। তো সবাইকে ধন্যবাদ।
দেখ, আপনারা শুনতে পারলেন, এর ঠিকানা হলো নীলমণিগঞ্জ বাজার, হাই স্কুল রোড, আসলে পেয়ে যাবেন। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।